হ্যাঁ নমস্কার, আমি ডাঃ চিন্ময় রায় বলছি।
হ্যাঁ,
হ্যাঁ বলুন, আপনার আপনার নাম উত্তম সিং তো?
আমি উত্তম বলছি। হ্যাঁ, উত্তম।
আচ্ছা, বাড়ি কোথায় আর বয়স কত?
মেদিনীপুর।
মেদিনীপুর। আর বয়সটা বলুন।
বয়স 27।
27। আচ্ছা, এবার অসুবিধাটা বলুন। হ্যালো।
হ্যাঁ বল।
হ্যাঁ, অসুবিধা বলুন, আপনি কিসের জন্য আমার সাথে যোগাযোগ করেছেন?
আসলে আমার নাকের প্রবলেম।
নাক নাক বন্ধ হয়ে যায়?
নাকের সাইডে সাইডে খুলে গেছে, আর নাক দুটো নাকে, মানে দু সাইডে কপালটা ব্যথা করে।
আচ্ছা, দু সাইডের ভেতরে, দু নাকের ভেতরে মাংস মতো আছে, ফুলে গেছে, তাই তো?
হুম, ডান ধারটা বেশি খুলে গেছে।
আর হচ্ছে, আর কপাল দিয়ে ব্যথা করে ঠান্ডা লাগলে?
বাঁ ধারটা মাথা আর সেই গলার উপরটা আর সেই কান মিলে
গলা ব্যথাও আছে?
আর সেই মুখে গলা হালকা ব্যথা।
আচ্ছা, এমনি রাত্রে শোয়ার সময় নাক বন্ধ হয়ে যায়?
আর নাক বন্ধ হয়ে যায়।
আচ্ছা, ঠিক আছে। আপনার এমনি ওজন কিরকম হবে? মানে ওবেসিটি নেই তো, নাক ডাকার সমস্যা এগুলো কিছু নেই তো রাতের দিকে?
না, নাক ডাকার সমস্যা।
ঠিক আছে, ঠিক আছে। আপনার আমি একটু ওষুধ লিখে দিচ্ছি, ওষুধগুলো আপনি পেয়ে যাবেন মেদিনীপুরেই, ওখান থেকে কিনে এক মাস খাবেন, আশা করি অনেকটাই কমবে। এক মাসে তো পুরো কমবে না, তারপরে আবার জানাবেন আর কতদিন খেতে হবে আমি বলে দেবো।
হুম।
হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপে আমার প্রেসক্রিপশন পৌঁছে যাবে।
হুম।
ঠিক আছে, একটা মাস খেয়ে তারপরে আবার জানাবেন। আচ্ছা আচ্ছা, নমস্কার।
এইমাত্র কথা হলো মিস্টার উত্তম সিং, মেদিনীপুর থেকে উনি ফোন করেছেন। ওনার বয়স 27 বছর। ওনার মেইন প্রবলেম সাইনোসাইটিস, কপাল দিয়ে ব্যথা করে, আর নেজাল পলিপাস, নাকের ভেতরে মাংস বড়। আর এই কারণে ওনার মাঝে যেহেতু মুখ দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস নিতে হয়, ছাড়তে হয়, এই জন্য গলা ব্যথাও করে ঠান্ডা। তা ওনার রাত্রিবেলা আবার জিজ্ঞাসা করেছিলাম উনি নাক ডাকেন কিনা, বললো হ্যাঁ নাকের ডাকার একটা প্রবণতা আছে। তা আমি ওনাকে ওষুধ দিয়েছি অ্যালারাইড বলে ম্যাকশন কোম্পানির ট্যাবলেট, এটা দিনে দুবার করে খেতে হবে, একটা করে বড়ি সকালে এবং রাতে। এবং সেম আরেকটা ওষুধ দিয়েছি, সেটা হচ্ছে, সেটাও ম্যাকশন কোম্পানির B6 বলে নাম, এটি দিনে তিনবার 15 ফোঁটা করে খাবেন ডেলি। আর খালি পেটে দুটো ওষুধ লিখেছি, একটির নাম হচ্ছে টিউক্রিয়াম ম্যারাম ভেরাম 200, এটি রোজ সকালে খাবেন। আর একটি ওষুধ লিখেছি এমন কার্ড 200, এটিও রোজ সকালে খাবেন 4 ফোঁটা করে। তা এই দুটি ওষুধ অল্টারনেট করে খেতে হবে, অর্থাৎ এমন কার্ব একদিন খাবেন, আবার নেক্সট ডে খাবেন হচ্ছেন টিউক্রিয়াম ম্যারাম ভেরাম, এইরকম অল্টারনেট করে খেলে উনি যদি এক মাস খান আশা করি অনেকটা ভালো থাকবেন। এক মাস পর আবার যোগাযোগ করব, উনি কতদিন আরো খেতে হবে বা ওষুধ কিছু চেঞ্জ করতে হবে কিনা ওনাকে আমি বলে দেবো। নমস্কার।